মহান মে দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীতে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশে অংশ নেয় নগরীর বিভিন্ন এলাকা ও আশপাশের জেলা থেকে আসা শ্রমিক দল সহ bnp র বিভিন্ন স্তরের নেতাকর্মী। বেলা বাড়ার সাথে সাথে সমাবেশে আগত নেতাকর্মীর উপস্থিতি নয়াপল্টন, কাকরাইল, ফকিরাপুল ও শান্তিনগর এলাকা ছাড়িয়ে যায়। সমাবেশ মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে মাতিয়ে রাখে জাসাসের শিল্পীরা। বিকেলে লন্ডন থেকে শ্রমিক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. এ সময় শ্রমজীবী মানুষের অধিকার আদায় bnp র প্রতিশ্রুতির কথা জানান শ্রমিক নেতারা।
সকল শ্রমিককে শ্রম আইনে অন্তর্ভুক্ত করতে হবে, নারী শ্রমিকদের মাতৃকালীন সুরক্ষা নিশ্চিত করতে হবে।
আমরা আমাদের সংকট সমস্যা সমাধানের জন্য ঐক্যবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি নেই।
প্রধান অতিথির বক্তব্যে Tarique Rahman বলেন, ফেসিবাদের পতন হলেও জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত হয়নি। সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিত বিরোধ উস্কে দেওয়ার চেষ্টা করছে একটি মহল।
পলাতক স্বৈরাচার দেশে আর যেন মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ না পায়, এজন্যই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি।
মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম, এটাই রীতি।
Tarique Rahman বলেন, bnp সংস্কারের পক্ষে, তবে জনগণের অধিকার প্রতিষ্ঠায় দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রূপরেখা প্রকাশের দাবি জানান তিনি।
তাদের কাছে আমাদের আহ্বান, স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী সংস্কার প্রণয়ন প্রস্তাবনা প্রণয়ন করুন। কোনো রাজনৈতিক দলের আপত্তি নেই, তবে পাশাপাশি প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ এবং নির্বাচন কমিশনকে প্রস্তুত করুন। সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা করুন।
কোনো উস্কানি বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।